দর্শক, জানিয়ে রাখি, এখন পর্যন্ত যে চিত্রটি আমরা দেখেছি একটু আগে উসমানী মেডিকেল থেকে এখন পর্যন্ত সেই চিত্রটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। ইয়াং বয়সী একজন তরুণ দুর্বৃত্তদের ছুরির আঘাতে যতটুকু শুনলাম, সেই মানুষটাকে এখন ফ্রিজিংই আছে। তার বেশ কয়েকটি স্টেপের কথা শোনা যাচ্ছে এবং কি আমরা এখন পর্যন্ত পুরোপুরি নিশ্চিত হইতে পারিনি, এই কারণে যেহেতু সুরতাল এখন পর্যন্ত করা হয় নাই, তার কারণে হয়তো আমরা নিশ্চিত হইতে পারিনি। কিন্তু আসলে তার সাথে যে দুইজন ব্যক্তি ছিল এবং কি যেই মানুষগুলো তাকে নিয়ে আসছে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে, আমরা ঠিক সেই জায়গাটিতেই দেখেছি যেমন দুইজনকে হয়তো পুলিশে জিজ্ঞাসাবাদ করতেছে, আসলে বিষয়টা কি ছিল, বিষয়বস্তু কি ছিল, এটা নিয়ে হয়তো কথা বলতেছে। আসলে
পরবর্তীতে এই দুজনকে কি করা হবে আমরা যেহেতু
আমি যদি বলে রাখি, আসলে এই যে লাশটি দেখা যাচ্ছে একটু আগেই কিন্তু আমরা উসমানী মেডিকেলে দেখছিলাম, আসলে তার অনেক পরীক্ষা নিরীক্ষা শেষে হয়তো সবশেষ ডাক্তার বলল যেন সে ডেড, এবং কি তার এই লাশটি এখন আমরা ফ্রিজিং যে রুমটি রয়েছে সেই রুমের সামনে হয়তো তার বডিটা রাখা হবে ঠিক ফ্রিজিংয়ে। তার পাশাপাশি হয়তো কালকে পরিবারে যদি শনাক্ত করা যায়, তার পরিচয় যদি নিশ্চিত করা যায়, হয়তো সেই জায়গাটি থেকে আসলে তার পরিবারকে হস্তান্তর করা হবে। তার আগে যদি বলে রাখি, এখন পর্যন্ত যে আমরা দৃশ্যটি দেখছি এবং কি ওসি, কোতোয়ালি থানার ওসি পর্যন্ত এসেছে এবং কি তার সাথে যে দুইজনকে পুলিশে জিজ্ঞাসাবাদ করতেছে, তা হয়তো তারপরে হয়তো বিষয়টা হয়তো জানা যাবে যেমন আসলে কোন অবস্থায় ছিল এবং কি তার শরীরে কতটি আঘাতের চিহ্ন হয়তো সুরতাল শেষে সেটি বলা যাবে। এখন পর্যন্ত যে প্রেক্ষাপটটি আমরা শুনছিলাম, আসলে সে নাকি দীর্ঘ সময় থেকে এই জায়গায় থাকতো এবং কি এই আলী আমজাদের গড়ি, যে আপনার কিং ব্রিজের নিচে যে আলী আমজাদের গড়ি, সিলেটের নাম করা একটি জায়গা, সেই জায়গাটিতে আসলে সে তার সাথে হয়তো বাকবিতণ্ডায় জড়িয়ে আজকে তার নিথর দেহটা পড়ে আছে সিলেটের এমএজি উসমানী মেডিকেলের ফ্রিজিং রুমের সামনে। হয়তো একটু পরে হয়তো সেই দেহটাকে হয়তো ফ্রিজিংয়ে নিবে এবং কি তার পরিচয় শনাক্ত করার জন্য পুলিশ কাজ করতেছে। তার পরিচয় হয়তো পাওয়ার পরপরই হয়তো তার পরিবারকে হস্তান্তর করা হবে, এরকমটি আসলে আমরা যতটুকু জানতে পেরেছি এবং কি পুলিশ এটা নিয়ে কাজ করতেছে। এবং কি আরেকটু বলে রাখি, যেমন তার শরীরে যে ছুরির দিয়ে আঘাত করা হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং কি কতটি ছুরির আঘাত রয়েছে কতটি ছুরির আঘাত রয়েছে এখন পর্যন্ত সেটি জানা যায় নাই, কিন্তু হয়তো গতকালকে কি আগামীকালকে, সরি আগামীকালকেই হয়তো তার সুরতাল শেষে বলা যাবে যেমন তার শরীরে কতটি ছুরির আঘাত হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা হয়তো পুলিশের সাথে কথা বলবো। আপনারা যারা লাইভে আছেন যুক্ত অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং কি তার পরিচয় শনাক্ত করার জন্য আসলে একটু সহযোগিতা করবেন। প্রাইম সিলেটের পর্দায় আমি ফরহাদ হাসান আপনাদের সাথে আছি। আসলে তার সাথে দুইজন ইয়াং বয়সী মহিলা দেখলাম আমরা, যেমন দর্শক এখন বলে রাখি যেমন তার পরিচয় শনাক্তের জন্য হয়তো আমরা আরেকটা কথা বলেনি, যেমন ফেসবুকের অনেক রেস্ট্রিকশন আছে, এই কারণে আমরা ফেস দেখাইতে পারতেছি না। তারপরও দেখানোর চেষ্টা করব, যদি তার কোনো ভালো ছবি কালেক্ট করতে পারি হয়তো দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি বলে রাখি যেমন আপনার সন্তানটা কই আছে একবার খোঁজ নিয়ে দেখেন তো আসলে ঠিক পরিপূর্ণ আছে কিনা না, তখনই হয়তো উত্তরটা মিলে যাবে। তার পাশাপাশি বলে রাখি যেমন ঘটনাটি ঘটে হয়তো আমরা যতটুকু সংবাদ পাই, যেমন ঘন্টা দুয়েক আগের যে ঘটনাটি, সেই ঘটনায় হয়তো সে বাকবিতণ্ডা জড়িয়ে যায়, তারপরে হয়তো ছুরির আঘাতে হয়তো তার প্রাণটি চলে যায়। আসলে যেমন যার চলে যায় সে বুঝে হায় নারী ছিড়াতনের কি যন্ত্রণা। আসলে এটা আসলে কেউ কে বাসা দিয়ে বোঝাতে পারবো না। আপনারা যারা দীর্ঘক্ষণ প্রাইম সিলেটের লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এবং কি পাশাপাশি বলে রাখি এখন পর্যন্ত যে প্রেক্ষাপটটি দেখছিলাম আমরা আসলে তার এই মরদেহটি আসলে ফ্রিজিংয়ে রাখা হবে, তারপরে হয়তো কালকে যদি পরিচয় শনাক্ত করা যায় হয়তো পরিবার শনাক্ত করে ময়নাতদন্ত শেষে হয়তো তার পরিবারের কাছে লাশ হস্তান্তর করবে। আমরা যেমনটি আসলে পুলিশের যে প্রসেসিংগুলো দেখে আসি এরকমটি হয়তো জানানো হয়েছে। এবং কি পাশাপাশি ওসি আছে, আমরা তার সাথে কথা বলে তার বিষয়গুলো জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেট কিছু নিয়ে ফিরবো। আল্লাহ হাফেজ।